হ্যালো ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আবারও ডিএ সংক্রান্ত বা মহার্ঘ ভাতা নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে। বড় খবর দিয়েছে এই ডিএ সংক্রান্ত বা মহার্ঘ ভাতা নিয়ে। মডিফিকেশন আবেদন করছে না রাজ্যে, সাতাশে জুনের আগেই কি মিলবে ডিএ, মহার্ঘ ভাতা বা পেনশন? কি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে, চলুন তাহলে দেখে নেওয়া যাক। পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের দীর্ঘদিনের বকেয়া মহার্ঘ ভাতা বা ডিএ নিয়ে জট কি অবশেষে খুলতে চলেছে? সুপ্রিম কোর্টের নির্দেশের পর রাজ্য সরকারের সাম্প্রতিক পদক্ষেপে এমনই ইঙ্গিত মিলছে। লক্ষ লক্ষ কর্মী অধীর আগ্রহে তাকিয়ে আছেন কবে তাঁদের ন্যায্য পাওনা হাতে পাবেন। এই পরিস্থিতিতে অর্থ দপ্তরের তৎপরতা এবং রাজ্য সরকারের মনোভাব বদল নতুন আশার আলো কিন্তু দেখাচ্ছে। চলুন তাহলে আরও কি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে আমরা দেখে নিই। সম্প্রতি সুপ্রিম কোর্ট রাজ্য সরকারকে একটি স্পষ্ট নির্দেশ দিয়েছে। শীর্ষ আদালতের রায় অনুযায়ী দু হাজার নয় থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত বকেয়া ডিএর পঁচিশ শতাংশ আগামী সাতাশে জুনের মধ্যে কর্মীদের মিটিয়ে দিতে হবে। এই নির্দেশের পর স্বাভাবিকভাবেই রাজ্য সরকারের পরবর্তী পদক্ষেপ কী হবে তা নিয়ে জল্পনা তুঙ্গে ওঠে। প্রাথমিকভাবে মনে করা হয়েছিল রাজ্য সরকার হয়তো এই নির্দেশ পুনর্বিবেচনার জন্য বা স্পষ্টীকরণের জন্য আদালতে আবেদন করতে পারে, কিন্তু সাম্প্রতিক পাওয়া খবর অনুযায়ী রাজ্য সরকার সেই পথে হাঁটছে না, বরং আদালতের নির্দেশ মেনে চলার জন্যই তারা প্রস্তুতি শুরু করেছে। এটি নিঃসন্দেহে একটি বড় এবং ইতিবাচক পরিবর্তন। অর্থ দপ্তরের সক্রিয়তায় কি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে? সূত্রের খবর, রাজ্যের অর্থ দপ্তর ইতিমধ্যেই বকেয়া ডিএ মেটানোর জন্য প্রয়োজনীয় অর্থ জোগাড়ের কাজে নেমে পড়েছে। এই বিপুল পরিমাণ অর্থ কোথা থেকে আসবে এবং কিভাবে কর্মীদের অ্যাকাউন্টে তা সময় মতো পৌঁছে দেওয়া যায় সেই বিষয়ে চূড়ান্ত প্রস্তুতি চলছে। সরকারের এই সক্রিয়তা প্রমাণ করে যে তারা বিষয়টি নিয়ে যথেষ্ট আন্তরিক। যতক্ষণ না পর্যন্ত অর্থের সংস্থান চূড়ান্ত হচ্ছে ততক্ষণ সরকার আনুষ্ঠানিকভাবে কিছু ঘোষণা করবে না। তবে প্রস্তুতি সম্পন্ন হলেই বিজ্ঞপ্তি জারি করে কর্মীদের প্রাপ্য মিটিয়ে দেওয়ার প্রক্রিয়া শুরু হবে বলে আশা করা যায়। চলতি বিধানসভা অধিবেশনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখতে পারেন। রাজনৈতিক মহলের একাংশের ধারণা, তিনি তাঁর বক্তৃতার সময় বকেয়া ডিএ নিয়ে কোনো ইতিবাচক ইঙ্গিত দিতে পারেন। যদিও সব কিছুই নির্ভর করছে অর্থ দপ্তরের প্রস্তুতির ওপর। তবে মুখ্যমন্ত্রীর একটি আশ্বাসবাণী কর্মীদের মনোবল অনেকটাই বাড়িয়ে দেবে। অন্যদিকে সরকারি কর্মী সংগঠনগুলিও পরিস্থিতির ওপর কড়া নজর রাখছে। তাদের পক্ষ থেকে জানানো হয়েছে, যদি রাজ্য সরকার নির্ধারিত সময়সীমার মধ্যে বকেয়া ডিএ মেটাতে ব্যর্থ হয় তাহলে তারা আদালতের দ্বারস্থ হবে এবং আদালত অবমাননার মামলা দায়ের করবে। তাই সব মিলিয়ে আগামী সপ্তাহটি পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে।
ডিএ নিয়ে এই দীর্ঘ টানা পোড়নের অবসান ঘটবে কিনা সেই উত্তর হয়তো আর কয়েকদিনের মধ্যেই পাওয়া যাবে। এই ছিল গুরুত্বপূর্ণ একটি আপডেট ডিএ সংক্রান্ত বা মহার্ঘ ভাতা বা পেনশনভোগীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। যদি ভিডিওটি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ফ্রেন্ডদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আজকের এতটুকু, পরবর্তীতে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।